সবুজ ভাই, রাইস কুকার কি সব করা যাবে তো?
জি ভাই, ভাই একেবারে এভরিথিং করতে পারবেন। মাল্টিফাংকশন রাইস কুকার নিয়ে আসছি, ডাল রান্না থেকে শুরু করে নিরামিষ সবজি, তেহারি, নেহারি, খিচুড়ি, মাংস রান্না, গোস রান্না, ভাত রান্না সব করতে পারবেন। মাল্টিফাংশন চার হাঁড়ি রাইস কুকার নিয়ে আসছি ভাই।
ফুচকাও তো ভেজেছেন দেখতে পাচ্ছি।
এই যে ফুচকা পাচ্ছি ভাই, মাল্টিফাংশন নিয়ে পরীক্ষা করতে হবে না, এই কারণে পরীক্ষা করলাম ভাই।
জি ভিউয়ার্স, আমার চ্যানেল কিন্তু ভাইয়ের ভিডিও আছে ফুচকার, দেখতে পারেন চাইলে।
জি জি, আপনি এই ফুচকার ভিডিও আছে, আপনি দেখবেন চার হাঁড়ি তিন লিটার ভাই, সবচেয়ে বড় সাইজের, যেটা ভিতরে দুই কেজি আলু ভাত রান্না করবেন। এটার দাম থাকবে আজকে তিন, দুইটা কালার থাকবে, একটা এই একটা ক্রিম কালার, হোয়াইট কালার।
জি,
আজকে দাম থাকবে অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
পঁয়তাল্লিশশো টাকা।
জি, এই যে টু পয়েন্ট এইট লিটার চার হাঁড়ি, তিনটা কালার থাকবে, white colour, pink colour, cream colour. এটার দাম থাকবে আমাদের মাত্র অফার প্রাইস, এক সপ্তাহের অফার, মাত্র বিয়াল্লিশশো টাকা।
জি জি,
আর এই যে টু পয়েন্ট এইট লিটার তিন হাঁড়ি, এটার দাম থাকবে মাত্র দেড় কেজি আলু ভাত রান্না করতে পারবেন। এটার দাম থাকবে মাল্টিফাংশন কিন্তু ভাই মাত্র চার হাজার টাকা থাকবে এটার দাম।
গিফট দিবেন না ভাই?
ভাই সাথে তো অবশ্যই আমার দোকানে গিফট থাকবেই। এই যে চারটা ছোবা, দুইটা চামিচ পাবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে দিব। আপনি ঢাকার ভিতরে যেই নিতে যাবেন ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে পাঁচশো টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে ভিডিও কলে দেখে।
জি ভিউয়ার্স, আপনি এই প্রোডাক্টগুলি সংগ্রহের জন্য স্ক্রিনে দেওয়া দোকান নাম্বার সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ।